আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, একজন মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে তাকে আদর্শবান করে গড়ে তোলার গুরু দায়িত্বটা পালন করেন একজন শিক্ষক, এবং সেই শিক্ষকই মানুষকে মানুষের মতো করে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলে। কিন্তু দুঃখের বিষয় হলো, কখনো কখনো যাদেরকে তিনি সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেন ওই সমস্ত শিক্ষার্থীরাই ওই শিক্ষকের প্রতি চড়াও হয়, কিংবা তাদের অভিভাবকরা অথবা একজন শিক্ষক অপর আরেকজন শিক্ষকের প্রতি এইরকমভাবে অধিকাংশ সময় একজন শিক্ষক হেনস্থার শিকার হন। এগুলির কারণ কি? আসলেই আমাদের মধ্যে নৈতিকতার জায়গাটা কমে আসছে কিনা, কিংবা শিক্ষকের অথবা অন্য কারো কোথাও কোনো সমস্যা লক্ষণীয় কিনা, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সৌজন্যে শিক্ষা সংলাপ, আজকের অষ্টম পর্ব। অষ্টম পর্বের প্রতিপাদ্য বিষয় হলো শিক্ষক হেনস্তা হওয়ার যে মৌলিক কারণগুলো আছে এবং সেখান থেকে আমরা কিভাবে ফিরে আসতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে। আমাদের সঙ্গে আজকের অতিথি হিসাবে আছেন রূপনারায়ণপুর ও কোকিল সম্মিলিত আলিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক মাওলানা আবুল কালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখবেন এবং অন্যকে দেখার জন্য অধিক হারে শেয়ার করবেন। সে সঙ্গে জানাবেন কে কোন স্থান থেকে দেখছেন। যদি এই সম্পর্কিত আপনার কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি সেটা কমেন্টে শেয়ার করতে পারেন। চলুন আজকের পর্বটি আমরা শুরু করি আমাদের অতিথিকে স্বাগত জানানোর মাধ্যমে। স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা আপনার শিক্ষকতা যে জার্নিটা আছে এইখান থেকে আমাদের আজকের যে টপিক, এই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমি শুরুতেই হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সাপ্তাহিক শিক্ষা বিষয়ক সংলাপের অষ্টম পর্বে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। সাথে সাথে আমি শুকরিয়া জ্ঞাপন করছি বা শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন বা পরবর্তীতেও দেখবেন, দেশ কিংবা দেশের বাইরে থেকে। আমরা সকল দর্শক ও শ্রোতামণ্ডলীর প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জাযাকুমুল্লাহ খায়রান।
বারাকাল্লাহু ফিকুম। হ্যাঁ, তাহলে স্যার আমরা আজকের প্রথম প্রশ্ন দিয়ে বা প্রথম বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা শুরু করি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। একজন শিক্ষককে হেনস্থা করবে শিক্ষার্থীরা, এই বিষয়টা ভাবতেই এক প্রকার অবাক লাগে এবং এটা কখনোই সে শিক্ষার্থীর জন্য শোভা পায় না। আসলে এই জায়গাটায় এরকম কোনো সমস্যা হচ্ছে কিনা যে একজন শিক্ষার্থী সে শুধু একাডেমিক পড়াশোনা শিখছে, তার ক্যারিয়ার কীরকমভাবে বিল্ড আপ করতে হয় সেটা শিখছে, তার চাকরি বাকরি কেমন করে করতে হয় সেটা শিখছে, সে কি আসলে নৈতিকতা এবং আখলাকের যে জায়গাটা আছে সেগুলোর শিক্ষা পাচ্ছে কিনা সঠিক মতো?
শুক্রিয়া, আপনি গুরুত্বপূর্ণ একটা বিষয়ের অবতারণা করেছেন। আসলে একাডেমিক শিক্ষার বর্তমান যে পরিস্থিতি, সেখানে মানুষের বা একটা ছাত্রের যে নৈতিক শিক্ষা বা তার যে আখলাককে উত্তম আখলাকের অধিকারী হিসেবে গড়ে তোলার এই চেতনাটা অনেকটা কমে গেছে মনে হয়। একটা ছাত্র যখন বা একটা শিক্ষার্থী যখন নৈতিক শিক্ষায় বলিয়ান হবে, আদর্শিক চরিত্রের অধিকারী হবে, তাহলে সেই ছাত্র বা সেই শিক্ষার্থী আদৌ আসলে তার শিক্ষাগুরুর প্রতি, যেটা আমরা বলছি শিক্ষকের প্রতি রূঢ় আচরণ কখনো করতে পারে না।
জি।
আসলে নৈতিকতার ইংরেজি শব্দ হচ্ছে মোরালিটি। নৈতিকতা যদি আমরা বুঝি তাহলে ভদ্রতা, উত্তম আচরণ, ভালো মন্দ পার্থক্য করা, মৌলিক যে শিক্ষাটা, এখানে এসে নৈতিকতার নীতিগতভাবেই দুইটা দিক আমরা দেখতে পাই। যদি আমি একটু ক্লিয়ার করি, এক নম্বর হচ্ছে মৌলিক মানবীয় চরিত্র।
জি।
যে মানবীয় চরিত্রতে সাধারণত বৈষয়িক বিষয়গুলোতে কিভাবে একজন ছাত্রর ভালো করা যায় সেই দিকটা হয়তো ফোকাস করা হয়, কিন্তু মূলত সেখানে আল্লাহর প্রতি বিশ্বাস, আখেরাতের প্রতি বিশ্বাস, পরকালের জবাবদিহিতা, ভালো মন্দের দুনিয়াবি কাজের পরকালে যে প্রতিদান, হিসাব নিকাশ, এই বিশ্বাসগুলো আসলে সেইটাতে থাকছে না।
হিসাব নিকাশ, জি।
এ কারণেই মানবীয় মৌলিক মানবীয় যে চরিত্র বা নৈতিকতার দিকটা, সেই দিক থেকে অনেকটা এগিয়ে যাচ্ছে বটে, কিন্তু বাস্তবতার যে ইসলামী মূল্যবোধ যেটা নৈতিকতা, সেই জায়গা থেকে অনেকটা পিছিয়ে। কারণ ইসলামী নৈতিক চরিত্র, এখানে একজন ছাত্রকে বা একজন শিক্ষার্থীকে আল্লাহর প্রতি বিশ্বাসের জায়গা থেকে, রাসূলের প্রতি বিশ্বাসের জায়গা থেকে, মানবতার মহাসংবিধান পবিত্র কোরআনুল কারীম, যেটা আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুনিয়াতে বিশ্ববাসীর হেদায়েতের জন্য পাঠিয়েছেন, সেখানকার যে হেদায়েতের মূল নির্দেশনাগুলো, এগুলো অনেকেই আসলে গ্রহণ করে না এবং নৈতিকতা বলতে এটা অনেকে বুঝতেও চায় না। ফলে আজকে কথিত নৈতিকতার অধিকারীরাও মুখে তারা নৈতিকতার স্লোগান ঠিকই দেয়, নৈতিকতার যে বুলি তাদের, হ্যাঁ বুলি আওড়ায়, কিন্তু বাস্তবতার যে প্রকৃত নৈতিকতা থেকে অনেকটা দূরে।
বুলিগুলো আওড়ায়,
আমি যদি বলি, শিক্ষাকেন্দ্রে বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ছাত্রছাত্রী একই ক্লাসরুমে পড়াশোনা করেন সহশিক্ষার মাধ্যমে, এখানে একটা বিষয় সমাজে এতটা ব্যাপকতা যে একটা ছাত্র এবং ছাত্রী একই সময়ে, মানে একই ক্লাসরুমে দীর্ঘ সময় থাকার কারণে দেখা যায় যে পারস্পরিক একটা অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। সামাজিক একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে দুইজনের সম্মতিতে যদি কোনো অনৈতিক কাজ হয়, এটা থেকে নৈতিকতা বিবর্জিত কোনো কাজ বলতে তারা রাজি না।
তা আসলে শিক্ষাঙ্গনে যদি শিক্ষার্থীরা এই চেতনায় গড়ে ওঠে যে উভয়ের সম্মতিতে অন্যায় কাজ যদি তারা অন্যায় মনে না করে, পাপের মনে না করে, গর্হিত মনে না করে, তাহলে নৈতিকতার সংজ্ঞা থেকেই কিন্তু তারা অনেকটা দূরে, বা নৈতিকতার স্বরূপ বুঝতে তারা ব্যর্থ। আমরা যেটা ফোকাস করতে চাই আজকে, নৈতিকতার মূল ফোকাসটা হচ্ছে আমাদের ওহির বিধানের যে আদেশ নিষেধ, সেইটার অনুসরণে আমাদের নৈতিক হতে হবে। কথিত বা প্রচলিত যে বলিয়া ওড়ানোর যা কথিত নৈতিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা মূলত প্রথম কারণ। দ্বিতীয় যেটা বলবো, এর সাথেই আমি যেটা যোগ করতে চাই, শিক্ষকদের প্রতি শিক্ষার্থীর যে কি বলবো, বারবার তাদের প্রতি যে হেনস্থার দিকে এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, সেখানে তাদের আখলাক মানে উত্তম আখলাকেরও একটা বড় ঘাটতি দেখা যাচ্ছে, যেটা নৈতিকতা এবং আখলাককে দুটো আমরা পাশাপাশি রাখতে পারি। যেমন একটা ছাত্র বা একটা শিক্ষার্থী যদি মানে আখলাকের দিক দিয়ে পিছিয়ে থাকে, উত্তম আচরণের অধিকারী না হয়, উত্তম চরিত্রের অধিকারী না হয়, তাহলে এই ছাত্র কিন্তু আদৌ যতই আমরা নৈতিকতার বলি দেই না কেন, কথিত নৈতিকতার বা তাকে চেষ্টা করি না কেন, সে কখনো তার গুরুজনের প্রতি, শ্রদ্ধাশীল ব্যক্তিদের প্রতি, তার শিক্ষকের প্রতি সে শ্রদ্ধাশীল হতে পারবে না। এই জন্যে সবচেয়ে বড় যে বিষয়টা, তার আখলাককে উন্নত করা, তার চরিত্রকে উত্তম করা এবং তার চরিত্রের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শগুলো রয়েছে সেই আদর্শ গ্রহণের মাধ্যমে তার চরিত্র উন্নত করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যখন জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে আসলেন দেহে কালবির রূপ ধরে এবং তার কাছ থেকে জানতে চাইলেন ইসলাম কি, ঈমান কি, হাদিসে জিবরিল যেটা বর্ণিত হয়েছে, সেখানে কিন্তু একজন শিক্ষক একজন ছাত্রের যেই বৈশিষ্ট্য সেটা কিন্তু সেখানে প্রকাশ পেয়েছে। এবং তার কাছ থেকে যে উত্তম আদর্শটা নেওয়ার যে বিষয়টা, সেই বিষয়টা আসলে ওই রকমভাবে মনে হয় আলোচনায় আসে না।
সেটা আসলে সেখানে হাদিসের জিবরিল, যেটা মিশকাতের 2 নম্বর হাদিসে এসেছে, লম্বা একটা হাদিসের, একজন আগন্তুক আসলেন, আল্লাহ রসুলের হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে দিয়ে একজন বিনয়ের সাথে বসলেন।
হাঁটু মিলিয়ে দিয়ে বসলেন, বিনয়ের সাথে বসলেন। জি
এই যে শিক্ষা গ্রহণের যে একটা বিনয়ী ভাব, একটা উত্তম দৃষ্টান্ত তিনি রেখে গেছেন, এটা একটা দৃষ্টান্ত হতে পারে। সাথে সাথে আমি আখলাকের বিষয়ে আল্লাহ রসুলের ছোট্ট দু একটা হাদিস পেশ করতে চাই যে আসলে একজন মানুষের, শুধু শিক্ষার্থী নয়, এটা সকলের ক্ষেত্রেই উত্তম আখলাকটা যে কত গুরুত্বপূর্ণ এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান, যেটা সহিহ বুখারীর হাদিস 5075 মিশকাতুল মাসাবিতে পাওয়া যাবে। আল্লাহ রাসূলের এই পরিষ্কার বক্তব্য যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম সেই ব্যক্তি যে ব্যক্তি চরিত্রের দিক দিয়ে মূলত উত্তম। সে যতই জ্ঞানী হোক না কেন, তার জ্ঞানের স্তরটা যতই উঁচু হোক না কেন, সম্পদের স্তরটা তার যতই উঁচু হোক না কেন, তার চেহারা স্রোত যতই সুন্দর হোক না কেন, যদি আচরণ খারাপ হয়, তাহলে ওই ব্যক্তি আদৌ উন্নত হতে পারে না। ফলে একজন শিক্ষার্থীকে আমি যেটা ফোকাস করতে চাই যে নৈতিকতার সাথে সাথে নিজেকে উত্তম আখলাকের অধিকারী হতে হবে এবং এই উত্তম আখলাকের মাধ্যমেই সে তার গুরুজনের প্রতি সম্মান।
ভক্তি পোষণ করতে পারবে।
জি জি ইনশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
জি। আচ্ছা, এই জায়গাতে এসে যেটা আমরা জানতে পারলাম যে অবশ্যই তাকে তার যে আখলাকি যে জ্ঞানগুলো আছে এই সমস্ত জ্ঞানগুলো তাকে অর্জন করতে হবে। আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে এরকমটা যে এই সমস্ত বিষয়গুলো শিক্ষার্থীদেরকে ওই রকমভাবে শেখানো হচ্ছে কিনা বা এই জায়গায় কোনো গ্যাপ থাকছে কিনা?
দেখেন, এখানে যে বিষয়টা আমি বলতে চাইব যে বাংলাদেশের মৌলিক যে শিক্ষা ব্যবস্থাগুলো চলছে মৌলিক তিনটা ধারায়, একটা হচ্ছে মাদ্রাসার কওমি ধারায়, আর একটা হচ্ছে আলিয়া ধারা, আর একটা জেনারেল শিক্ষায়। তিন ধরনের শিক্ষার যে কারিকুলাম, শিক্ষার যে সিলেবাস, এইটাতে কিন্তু বিস্তর তফাৎ আছে। ফলে শিক্ষা কারিকুলামে যদি নৈতিক শিক্ষার দিকটা ফোকাস করা না হয়, তাহলে শ্রেণীকক্ষের এই চার দেয়ালের মধ্যে একজন শিক্ষক যতই চেষ্টা করুক সেটা আদৌ কিন্তু ততটা সুফল পায় না, ওই রকম অর্থে যায় না।
ওই রকম অর্থে যাবে না। জি
আমরা বর্তমান সময়ের যে শিক্ষা কারিকুলাম নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হচ্ছে দেশে, সেইটা যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যায় যে আসলে এখন থেকে 5 বছর পূর্বে বা 10 বছর পূর্বে সিলেবাসে যেভাবে নৈতিকতার শিক্ষা দেওয়া হতো, মনীষীদের জীবনী থেকে নেওয়া হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা গ্রহণ দেওয়াটা চিন্তা ছিল, শিক্ষা কারিকুলামের সেইখান থেকে কিন্তু অনেকটা দূরে এসেছে।
জি, দূরে চলে গেছে।
আজকে যেটা সবচেয়ে আলোচিত বিষয় শিক্ষা কারিকুলাম নিয়ে আমরা দেখলাম যে শরীফ শরীফার যে গল্প, তো একজন ছাত্র যদি নিজেকে ছাত্রী মনে করে, সে যদি ছাত্রী হিসাবে চলাফেরা করতে চায়, সেই সুযোগ দেওয়া যাবে।
জি
একজন ছাত্র
জি, এবং সেটাকে তার অপরাধ বলা যাবে না,
অপরাধ বলা যাবে না। তাহলে যে কারিকুলাম আসলে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে বা শিক্ষার নামে চাপানো হচ্ছে, এই কারিকুলাম দিয়ে নৈতিক শিক্ষার যতই চেষ্টা করা হোক না কেন, মূলত কাঙ্ক্ষিত জায়গায় যাওয়াটা আসলে সম্ভব না। এ কারণে আমরা আহ্বান করব যে শিক্ষা কারিকুলামে যারা সম্পৃক্ত আছেন, শিক্ষাবিদ যারা আছেন, শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যারা আছেন, দেশের এই তরুণ সমাজকে, যুব সমাজের নৈতিক অবক্ষয় রোধে তাদের নৈতিক মূল্যবোধের উৎসাহিত করার জন্য শিক্ষা কারিকুলামে ইসলামী শিক্ষাকে অগ্রাধিকার দেওয়ার জন্য এবং রাসূলের রেখে যাওয়া আদর্শের আলোকে শিক্ষা কারিকুলাম সাজানোর জন্য, যাতে ওহির বিধানের আলোই পারে একজন মানুষকে আলোকিত করতে, আর আলোকিত মানুষ কখনো তার শিক্ষককে হেনস্তা করতে পারে না, এটা কল্পনাও সে করতে পারে না।
শিক্ষককে হেনস্তা করতে পারে না। জি, তাহলে আমরা এই পয়েন্টে এটা বলতে পারি যে পাঠ্যপুস্তকগুলোকে এমন করে ডিজাইন করতে হবে যেন তার মধ্যে অবশ্যই তার পরতে পরতে নৈতিকতার জ্ঞানটা থাকে, যেন তার আখলাকটা ডেভেলপমেন্ট হয়।
জি জি অবশ্যই, জি যথার্থই বলেছেন।
হ্যাঁ, আবার যেন সে তার শিক্ষাগুরুর প্রতি তার যে ভক্তি যেন সেগুলো প্রকাশ পায় এবং সে পড়তে পড়তে যেন সে শিখতে পারে। জি, জাযাকাল্লাহু খায়রান।
এরপরে আমরা যে বিষয়টি জানতে চাইবো সেটা হচ্ছে যে শিক্ষক হেনস্তা হওয়ার যে কয়েকটি কারণগুলো আমরা বলি, তার মধ্যে অন্যতম একটি যদি কারণ বলতে চাই এটা যে শাস্তির যে জায়গাটা, সে জায়গাটাতে তাকে যথোপযুক্ত শাস্তি না দেওয়া। একজন শিক্ষক তিনি হেনস্থার শিকার হলেন, অবশ্যই এটা শাস্তিযোগ্য একটা অপরাধ এবং যে শিক্ষার্থী এই কাজটা ঘটালো বা যারা এটা ঘটালো অবশ্যই তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম, আমরা বিশ্ববিদ্যালয়ের নামটা নাই বলি, তো বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্থানে সেইখানে একজন শিক্ষার্থী তার শিক্ষককে অপমান অপদস্থ করছে এবং তার প্রাণ নাশের হুমকি দিচ্ছে। আর যখন এই অভিযোগটা কর্তৃপক্ষকে দেওয়া হচ্ছে তখন সে কর্তৃপক্ষ ওই শিক্ষার্থীকে শুধু একটু সাবধান করে দিয়েই সেখান থেকে বেরিয়ে গেলেন। এই যে ছাড় পেয়ে যাওয়ার যে বিষয়টা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার না দেওয়ার যে বিষয়টা, এই বিষয়গুলো আসলেই শিক্ষককে হেনস্থা করার দিকে এগিয়ে দিচ্ছে কিনা?
দেখেন, এখানে যে বিষয়টা বলেছেন যথার্থই এনেছেন। আমি ছোট্ট দু একটা বিষয় যদি বলি, বর্তমান সমসাময়িকে গত 27শে জানুয়ারি 2024 দেশের স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়, যেটা আমি নাম বলতে চাচ্ছি না, সেই বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, হ্যাঁ, অধ্যাপকের নামটা বলা যায় সৈয়দ মোহাম্মদ আলী রেজা, তিনি ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের একজন অধ্যাপক। তাকে যে মারধর করা হলো, হ্যাঁ, এবং সেটা ছাত্র কর্তৃক।
জি, হ্যাঁ,
তৎপরবর্তীতে দেখা গেল মাত্র একজন গ্রেফতার হলো, তারপরের যে বিচারিক কার্যক্রম সেখানে শাস্তি দেওয়ার বিষয়টা কিন্তু আড়ালেই থেকে গেল।
জি,
একজন সর্বোচ্চ শিক্ষা কেন্দ্র, এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন স্বনামধন্য শিক্ষক, তিনি যদি এভাবে ছাত্র কর্তৃক মারধরের শিকার হন এবং সেই বিচারের যদি ধীরগতিতে থাকে এবং জনসম্মুখে ফলাও করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে সেই ছাত্র বা তার সমমনা ছাত্ররা কিন্তু এক্ষেত্রে উৎসাহিত হবে। দ্বিতীয় যে বিষয়টা, 14ই ফেব্রুয়ারি 2024 এই বছরেরই চ্যানেল আইতে এটা প্রকাশিত হয়েছে, শিক্ষককে প্রকাশ্যে পিটিয়েছে তিন দফতরি, এই শিরোনামে এটা প্রকাশিত হয়েছিল, যেটা পাবনার ঘটনা। পাবনাতে হেমায়েতপুরের বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, পত্রিকায় তার নামটা এসেছে আরিফুজ্জামান, তিনি পার্শ্বের আরও প্রতিষ্ঠানের তিনজন দফতরি এসে তাকে প্রকাশ্যে মানে তাকে মারধর করেছে। এই ঘটনাও কিন্তু পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তার পরবর্তীতে দৃষ্টান্ত শাস্তি যেটা, সেটা কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। ঠিক এভাবে উদাহরণ দিলে অনেক উদাহরণই আসবে। নড়াইলের 2022 সালে অধ্যক্ষ, একজন অধ্যক্ষকে গলায় জুতার মালা পেঁচিয়ে তাকে ঘোরানো হলো। এর চেয়ে মানে অমানবিক কোনো দৃষ্টান্ত কি আর হতে পারে? যিনি শিক্ষাগুরু,
যেখানে শাস্তি পাওয়ার কথা যারা অপরাধ করলো তাদের উল্টো সেটা না হয়ে শাস্তিটা আর আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
জি, শিক্ষকের। তো এইভাবে প্রতিনিয়তই কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কোনো না কোনো জায়গায় বিভিন্ন ঠুনকো কারণে, বিশেষ কোনো কারণও থাকে না, শিক্ষক হেনস্থার শিকার হচ্ছে এবং অনেকাংশেই তাদের ছাত্রদের কর্তৃক, কোনো কোনো ক্ষেত্রে হয়তো কোনো কর্মকর্তা বা অন্যান্য কোনো পেশাজীবীদের মাধ্যমে হয়, কিন্তু দুঃখ তখনই লাগে যে একজন শিক্ষার্থী যদি তার শিক্ষকের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ না থাকে এবং সেই হেনস্থা করার যে ঘটনা পত্রিকায় ফলাও করে প্রচার হচ্ছে, এরপরেও যদি সেটা দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে এই শাস্তি না হওয়ার কারণে এই হেনস্থার শিকার বা ঘটনা কিন্তু দিন দিন বাড়ছে।
এবং
আমরা দাবি করব যে কোনো অপরাধেই হোক না কেন, শিক্ষকের শাস্তি দেওয়ার জন্যে সমাজ আছে, রাষ্ট্র আছে, যদি তারা অপরাধও করে থাকে, আইন আছে, আদালত আছে, সমাজ আছে, তারা তাদের শোধরানোর জন্য তারা পদক্ষেপ নেবেন। কিন্তু একজন ছাত্র হয়ে একজন শিক্ষকের প্রতি তার যে সম্মানজনক আচরণের জায়গা, সম্মানজনক ব্যবহারের জায়গা, সেইটা থেকে ফিরে এসে শিক্ষকের গায়ে হাত তোলা, শিক্ষকের উপর লাঠিচার্জ করা, শিক্ষকের গলায় জুতার মালা পরানো, এটা নেক্কারজনক এবং নেহায়াত অন্যায় কাজ। আমরা যেটা আপনি শুরুতেই অবতারণা করছিলেন যে এই অপরাধগুলো বৃদ্ধি পাচ্ছে কেন? যথাযোগ্য বা দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া। এটা ঠিকই বলেছেন। আমরা দাবি করব যে এই ধরনের ঘটনা সামনে আসলেই, দেখুন, আমরা যদি আরেকটু বলি যে যারা মানে শাস্তি দেওয়ার মতো পজিশনে আছে, যারা আইন প্রয়োগকারী আছে, তারাও কিন্তু এ ধরনের শিক্ষকদের দ্বারাই সেই চেয়ারে বসেছে।
জি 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 অবশ্যই
যত বড়ই চেয়ারের অধিকারী এখন তিনি হন না কেন, তার পেছনে কিন্তু একজন শিক্ষকের বড় ভূমিকা আছে।
অবশ্যই তাকে একজন শিক্ষকের মাধ্যমে বড় ভূমিকা আছে।
একজন কৃষক যেমন একটা গাছ লাগানোর পরে, জমিতে একটা ফসল বীজ লাগানোর পরে সেইটাতে যত্ন করে সেখানে পানি দেয়, কীটনাশক দেয়, খাবার দেয়, বিভিন্ন সময়ে সময়ে তার কি কি প্রয়োজন দিয়ে দিয়ে বড় করে। ঠিক অনুরূপ একজন শিক্ষক কিন্তু একজন ছাত্রকে, একজন শিক্ষার্থীকে ছোটবেলা থেকেই ঠিক ওইভাবে একটা ফসল যেভাবে কৃষক তার মায়া মমতা দিয়ে বড় করে, একজন শিক্ষক কিন্তু ঠিক এইভাবে একটা ছাত্রকে বড় করে। আজকে শিক্ষক হয়রানি বা শিক্ষককে মারধর করা, হেনস্থার পিছনে যারা কাজ করছে তাদেরকে আইনে আওতায় আনার যাদের সুযোগ আছে তারা কিন্তু এখানে উদাসীন। আমি বলবো যে তারা যদি উদাসীন হয়, শুধু এই শিক্ষার্থী দায়ী নয়, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও যদি উদাসীনতার কারণে না দেয়, তিনিও এই অপরাধ অপরাধী হবেন।
না দেয়
কারণ তার উঠে আসার পিছনে, তার যে যশ প্রতিপত্তি সম্মানের পিছনে কিন্তু শিক্ষকের একটা অবদান আছে।
অবদান আছে,
সুতরাং এক্ষেত্রে যাদের সুযোগ আছে যথাযোগ্য শাস্তি দেওয়ার জন্য তারাও এগিয়ে আসুক এবং পরবর্তীতে যেন কোনো শিক্ষক এ ধরনের ঘটনার শিকার না হয় সেই পরিবেশ অন্তত এই দেশে তৈরি হোক, সেই আশাবাদ আমরা কামনা করছি।
তৈরি হোক। জি ইনশাআল্লাহ। জি, আপনি চমৎকার বললেন, আলহামদুলিল্লাহ। আমরা অবশ্যই দোয়া করব, আমরা অবশ্যই চাইব যেন কোনো শিক্ষার্থী কিংবা অন্য কোনো কারোর দ্বারা যেন কোনো শিক্ষাগুরু কখনো অপমান অপদস্থ না হন, এবং যারা এরকম গর্হিত কাজে লিপ্ত হয় যেন তারা অবশ্যই যথাযোগ্য শাস্তি পায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাদীছ ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সৌজন্যে আত-তাহরীক টিভির সাপ্তাহিক আয়োজন শিক্ষা সংলাপ, আজকের অষ্টম পর্ব। অষ্টম পর্বের প্রতিপাদ্য বিষয় চলছে শিক্ষক হেনস্তা। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের সঙ্গে আলিয়া মাদ্রাসার একজন সম্মানিত শিক্ষক আছেন মাওলানা আবুল কালাম আজাদ। আমরা ওনার কাছ থেকে অনেক বিষয় জানছি আলহামদুলিল্লাহ, এবং ওনার শিক্ষকতার যে অভিজ্ঞতা সেই জায়গা থেকেও তিনি অনেক কথা বলবেন এবং বলছেন আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই দেখবেন এবং অন্যকে দেখার জন্য অধিকারে শেয়ার করে দিবেন, যেন অন্যরাও এই বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে, জানতে পারে। স্যার, এবার যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে একজন শিক্ষক তিনি পাঠদান দিবেন এবং তিনি জ্ঞান বিতরণ করবেন, এইটা হলো একজন শিক্ষকের মেইন থিম। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় এইরকমটা যে অধিকাংশ মানুষই মানে পড়াশোনা করছেন ওই প্রাইমারির একটা চাকুরির জন্য, কিংবা হাই স্কুলের অথবা আলিম লেভেলের মাদ্রাসা স্কুলগুলোতে অথবা কলেজ লেভেলে চাকরি করার জন্য তারা এরকমভাবে পড়াশোনা করছেন এবং এই প্রসেস দিয়ে তারা সেইখানে যাচ্ছেন। ভালো লাগার যে জায়গাটা, কিংবা আমি ভালো লাগে তাই আমি টিচিং প্রফেশনে আসলাম, এই জায়গাটা থেকে সরে এসে শুধু চাকুরি করার উদ্দেশ্যেই অনেক মানুষ কিন্তু এখানে আসেন, এবং সেইটাই যে তার পাঠদান দেওয়ার যে জায়গার ঘাটতিটা, এই ঘাটতিটাই একজন শিক্ষার্থীকে শিক্ষকের প্রতি অপমান অপদস্থ করার যে বিষয়টা, এটা বাড়িয়ে দিচ্ছে কিনা।
দেখুন, এখানে দুইটা দিক আছে আমি যেটা মনে করি। একটা হলো শিক্ষকদের শিক্ষাদানের নেশায় তাকে শিক্ষকতা আসতে হবে, এটা যেমন ঠিক, একজন শিক্ষক তার পুরা ধ্যান জ্ঞান, তার পুরা সময়টা শিক্ষাদানের পিছনে তিনি মনোনিবেশ করবেন, এই জন্য তার অর্থনৈতিক স্বাবলম্বিতারও দরকার আছে। তবে উদ্দেশ্য যদি হয় শিক্ষকতার জন্য আমার সেখান থেকে কিছু আর্থিক বেনিফিট পাওয়া, এটা নিতান্তই কাম্য নয়। আল্লাহ রাব্বুল আলামিনের সূরা জুমার দুটি আয়াত যদি আমি পেশ করি, যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে দাসত্ব করার জন্য যে সৃষ্টি করেছেন, শুধুমাত্র দাসত্বের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে এ বিষয়ে তিনি বলেন নাই। সূরা জুমার 9 আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, হে ইমানদারগণ, যখন জুমার সালাতের আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা দ্রুত গতিতে সালাতের জন্য এগিয়ে এসো।
আল্লাহর স্মরণে তুমি তাড়াতাড়ি এগিয়ে এসো, বা জারুল বা ক্রয় বিক্রয়টা বন্ধ করো। অর্থাৎ বেচা কিনা শুধু বেচা কিনাই নয়, দুনিয়াবি যত কাজ রয়েছে বৈষয়িক কার্যক্রমকে সব বন্ধ রেখে সালাতের জন্য মসজিদে চলে যেতে হবে সালাত আদায়ের উদ্দেশ্যে। কিন্তু পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইযা কুযিয়াতিস সালাহ, যখন সালাতটা শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তখন জমিনে ছড়িয়ে পড়ো। অর্থাৎ সালাত শেষ করার পরে জমিনে ছড়িয়ে পড়ো, কেন? রিজিকের অন্বেষণে। তাহলে একদিকে আল্লাহর ইবাদতটা যেমন জরুরি, কোনোভাবেই ফরজিয়াত বিনষ্ট করার সুযোগ নেই, ঠিক সাথে সাথে আল্লাহ কিন্তু এটাও বলছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন যে সালাত তোমার শেষ, এবার তুমি রিজিকের জন্য যাও। শিক্ষকতা একটা মহান পেশা, যেই পেশায় আমি যেটা মনে করি প্রত্যেকটা শিক্ষকের শিক্ষার্থী গড়ে তোলা, তাকে আদর্শবান করা, তার অর্জিত জ্ঞানটাকে বিলিয়ে দেওয়া, এটাই মূল উদ্দেশ্য হওয়া উচিত। এবং এই উদ্দেশ্যেই যদি কেউ শিক্ষাদান করে, শিক্ষকতার পেশায় আসে, তাহলে তার মাধ্যমে অবশ্যই একজন শিক্ষার্থী আদর্শবান হিসেবে গড়ে উঠবে এবং তার যে নৈতিক অবক্ষয়ের দিকগুলো আছে সেগুলো চিহ্নিত করে মায়া মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, জ্ঞান দিয়ে তাকে কিন্তু আদর্শবান হিসেবে গড়ে তোলা যায়। কিন্তু পাশাপাশি যারা শিক্ষকতায় পেশায় আসবেন তাদের পরিবার, তাদের ভরণ পোষণের যে মৌলিক যে চাহিদাটুকু, এগুলোও কিন্তু কর্তৃপক্ষের একটু সুনজর রাখা দরকার। একজন শিক্ষকের যদি পরের দিনের বাড়িতে খাদ্যের সংকট থাকে, সে যতই চেষ্টা করুক শিক্ষা বিলিয়ে দেওয়ার ক্ষেত্রে কিন্তু তার মনোযোগটা বিঘ্ন ঘটবে।
বিবেচনা ঘটবে। এই জন্য অবশ্যই কর্তৃপক্ষকে তারা আর্থিক নিরাপত্তা জায়গাটা নিশ্চিত করতে হবে।
আর্থিক নিরাপত্তা জায়গাটা নিশ্চিত করতে হবে। তবে শিক্ষকদের দৃষ্টিভঙ্গির জায়গা অবশ্যই তাকে অর্থনৈতিক বেনিফিটের উদ্দেশ্যেই শিক্ষকতার জায়গায় যদি আসে তাহলে তার শিক্ষাদানের উদ্দেশ্যে ব্যাহত হবে। অবশ্যই এখানে নিজের জ্ঞানটাকে বিলিয়ে দিয়ে একটা আদর্শ ব্যক্তি, একটা আদর্শ পরিবার, একটা আদর্শ সমাজ গড়ার যে দৃঢ় চেতনা নিয়ে যদি শিক্ষকতা পেশায় আসে, অবশ্যই সেটা উন্নয়নের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ।
তার মানে আমরা আপনার কথা এটা বুঝতে পারলাম যে যদি কেউ শিক্ষকতা পেশায় আসতে চায় তাহলে অবশ্যই তার ধ্যান ধারণা হতে হবে আমি মানুষকে জ্ঞান বিতরণ করব এবং আমি শুধু আর্নিং করব, টাকা পয়সা ইনকাম করব, এই চিন্তা নিয়ে কারো কিন্তু এই পেশা আসার কোনো প্রয়োজন পড়ে না।
জি, অবশ্যই তাই। না, জি, এখানে যদি আমি আরেকটু যুক্ত করতে চাই যে বর্তমান সময়ে শিক্ষার আরেকটা স্তর আছে যেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে প্রি ক্যাডেট বা এই জাতীয় যে প্লে নার্সারি থেকে কেজি, জি, এগুলোতে কিন্তু একটা ব্যক্তি, একজন ব্যক্তি অথবা কয়েকজন ব্যক্তি মিলে একটা সংস্থার মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়।
জি, প্লে কেজি স্কুলের মতো যে স্কুলগুলো
আমার যতদূর জানা, ছাত্র জীবন এবং শিক্ষকতার জীবনে দেখেছি, এগুলোর অধিকাংশই, ইল্লা মাশাআল্লাহ দু একটা যদি থাকে, অধিকাংশের উদ্দেশ্য এখানে কিন্তু অর্থনৈতিক বেনিফিট।
অর্থনৈতিক, জি
ফলে এই জাতীয় চেতনা থাকার কারণে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল, শিক্ষকদের প্রতি আনুগত্যশীল এবং সম্মানজনক আচরণ করার মতো যে শিক্ষার্থী তৈরি করা, এটাও অনেকাংশে ব্যাহত হচ্ছে, এটাও ঠিক।
জি, এখানে আরেকটা বিষয় বলা যায়, বর্তমান সময়ের মানে কোচিং, প্রাইভেট সেন্টার, এই বাজারগুলো দেখলে মানে একদম বোঝা যায় যে একজন শিক্ষক তিনি পড়াবেন এবং তার ধ্যান ধারণায় ওইটা যে তিনি আর্নিং করবেন, বড় অর্থ চলে আসবে,
মাস শেষে এখান থেকে একটা বড় হ্যাঁ অর্থনৈতিক সুবিধা নেওয়ার জন্য। জি, যথাযথ বলেছেন। এখান থেকে অন্তত শিক্ষকদের বেরিয়ে আসতে হবে, যাতে করে উদ্দেশ্যের ভিন্নতার কারণে আসলে ফলাফলের ভিন্নতা আসতে পারে। এই কারণে শিক্ষকদের উচিত হবে, যেহেতু একটা হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকেও একজন শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে।
প্রেরণ করা হয়েছে। জি জি,
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, হ্যাঁ সর্বশ্রেষ্ঠ নবী, তিনিও নিজেকে একজন শিক্ষক হিসেবে পরিচয় দিচ্ছেন। একজন মুসলিম হিসেবে আমরা সেই আদর্শকে ধারণ করি, যদি শিক্ষকতার মহান পেশায় আমরা আত্মনিয়োগ করতে পারি, ইনশাআল্লাহ সেটার সুফল বয়ে আসবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান। আমরা অনেক চমৎকার বিষয় আপনার কাছ থেকে জানলাম এবং আমরা এরকমভাবে জানতে থাকবো। প্রিয় দর্শক, আপনারা দেখবেন এবং অন্যকে দেখার জন্য অধিকারে শেয়ার করবেন ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যেটা জানতে চাইবো স্যার, সেটা হচ্ছে যে একজন শিক্ষক এবং একজন শিক্ষার্থী উভয়ের সম্পর্কটা হবে পিতা এবং সন্তানের মতো, এবং তিনি একজন গুরু, তিনি শিক্ষা দিবেন আর অপর প্রান্ত থেকে শিক্ষার্থী শিক্ষা নেবে। এই যে একটা সম্পর্ক, কিন্তু আস্তে আস্তে এই সম্পর্কটা মানে একদম ফ্রেন্ডলি এবং বন্ধুবান্ধবের সঙ্গে যেরকম আচরণ করা হয় ওই দিকে নেমে আসছে। এবং একজন শিক্ষার্থীকে বোঝানো হচ্ছে এটা যে আমি তোমার শিক্ষক, সেটা পরে, আমি তার আগে তোমার বন্ধু, এবং এই জায়গাটায় তারা একদম ক্লোজ করে ফেলা হচ্ছে। এই দৃষ্টিভঙ্গিটা একজন শিক্ষার্থীকে তার শিক্ষকের যে সম্মান, সঠিক সম্মানটা সেটা কমিয়ে আনছে কিনা, এবং আস্তে আস্তে যে কোনো ঠুনকো কারণে ওই শিক্ষক তার উপরে বকাঝকা করলে শিক্ষার্থীরা চড়া হওয়ার সাহস পাচ্ছে কিনা।
দেখেন এখানে দুটা দিক আছে। একটা হলো আমরা ছাত্র জীবনে দেখেছি কিছু শিক্ষক ছাত্রের প্রতি এমন রূঢ় আচরণের অধিকারী হয়, ফলে সবসময় ওই ছাত্র যখন ওই শিক্ষকের ক্লাসে থাকে মানে ভয়ে তটস্থ থাকে। অনেক সময় যে হোমওয়ার্কটা দেওয়া হতো সেটা সে বাড়ি থেকে ঠিকঠাক করে এসেছে, কিন্তু ক্লাসরুমে বসে শিক্ষকের ভয়ে সে ভুলে যায়। এই ঘটনাও ঘটে। ছাত্র শিক্ষকের সম্পর্কটা বন্ধুর মতো যদি আমরা করতে চাই, এটাও ভুল হবে। কারণ একজন হ্যাঁ মধুর করতে পারি, একজন শিক্ষক ছাত্রের কাছে ভরসার জায়গা হবে, আস্থার জায়গা হবে, তার অসহায়ত্বের সময় সে আশ্রয় পাবে এবং তার সুখে দুঃখে একজন ছাত্র তার শিক্ষককে ছায়ার মতো পাবে।
তবে আমরা মধুর করতে পারি। জি, প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন হাদীছ ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সৌজন্যে শিক্ষা সংলাপ। আজকের অষ্টম পর্বের প্রতিপাদ্য বিষয় ছিল শিক্ষক হেনস্তা। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আমরা আমাদের আজকের অতিথির কাছ থেকে অনেক বিষয় জানলাম। আমরা যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সে সঙ্গে সামনের পর্ব দেখার আহ্বান জানিয়ে আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।